হাই ফ্রেন্ডস, আমি Rakhina Khatun, welcome back to my channel. তোমরা রায়ানকে দেখতে পাচ্ছ, তো ওকে নিয়ে আমি বিকেলে একটু পার্কে ঘুরতে যাচ্ছি। প্রত্যেক দিনই যাই, তো আজকের দিনটা একটু আলাদা, তাই ভিডিওটি দেখাচ্ছি তোমাদের। ওকে নিয়ে আমি পার্কে গেছি। দেখো আকাশ কত সুন্দর হয়ে আছে, সব কিছুই খুব সুন্দর, দিনের মতো আলো। তো হঠাৎ করে পার্কে গিয়ে বসে থাকতে থাকতে এমন পরিমাণে ঝড় বলে বোঝাতে পারবো না। তো তো ওই ঝড়ের মধ্যেও আমি হালকা করে একটু ভিডিও নিয়েছি, ওটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে আমি আমার পুচকুকে নিয়ে যাচ্ছি পার্কে। দেখো পুচকু সাইকেল চালিয়ে যাচ্ছে। তো পার্ক থেকে আসার পর তোমাদেরকে আমি দেখাবো যে আমি কোয়ার্টারে কি কি সরকারি সামান ইউজ করি বা সরকার থেকে আমাদেরকে কি কি সামান দিয়েছে ইউজ করার জন্য, সেটিও তোমাদেরকে দেখাবো। আমাকে একটি বোন বলেছে যে দেখাতে, দিদি তোমাদের কোয়ার্টারে কি কি সামান আছে একটু দেখিও, তো তোমাকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ওই দেখো পুচকুকে নিয়ে পার্কে চলে এসেছি, এবার আমি পার্কে ঢুকবো। পার্কটি অনেকটাই বড়, তো পার্কটিকে চারদিকে চারদিকে ভাগ করা আছে। একটি পার্ক কিন্তু চারদিকে রাউন্ডে ভাগ করা আছে, আর মিডিলে একটি গোল টাইপের ঝর্ণা করা আছে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে পার্কের মধ্যে খেলা করছে। একটি পাথর পেয়েছে, সেটিকে তুলে ফেলাফেলি করছে দেখো এরা দুজন মিলে। তো এই দেখো রায়ান দৌড়ে চলে যাচ্ছে, খেলা করছে পার্কের মধ্যে, ও প্রচণ্ড ছোটাছুটি করে, এই জন্যই বিকেলবেলায় ওকে একটু পার্ক দিয়ে ঘুরতে নিয়ে আসি।
চলো উঠো। ওইটাই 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 ওইটাই। বসো।
এই দেখো ছেলেকে নিয়ে খেলতে খেলতে হঠাৎ দেখি যে মেঘের অবস্থা ভালো নয়, প্রচণ্ড পরিমাণে ঝড় আসতে চলেছে। সবাই এদিক ওদিক ছোটাছুটি করতে লেগেছে, মানে পার্ক থেকে সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। তো আমিও এবার চলে যাব তাড়াতাড়ি করে। এই যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ঝড় উঠে গেছে, বাবা সেদিন যা হয়েছে বলে বোঝাতে পারবো না। এবার তোমাদের আমি দেখাবো আমার কোয়ার্টারের কী কী সামান পেয়েছি, সরকারি সামান যেগুলো আমি ইউজ করি। তো চলো তোমাদের দেখাই। এই দেখো এটি হচ্ছে আমার বেডরুম। তো বেডরুমের এই যে বিছানা দুটো পেয়েছি, বিছানাগুলো পাইনি, মানে বেড দুটো পেয়েছি, জয়েন্ট বেড আছে। বিছানাগুলো আমাদের আর গাদ্দাটাও আমাদের কিনতে হয়েছে। তো বেড দুটো পেয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে এই ওয়ার্ড্রপটা পেয়েছি, তো ওটাতে আমাদের সামান রাখতে খুবই সুবিধা হয়। আর এই যে আলমারিটা পেয়েছি, আলমারিটা পুরো দেওয়ালের সঙ্গে সেটিং করা আছে, তো এটিও আমাদের খুবই কাজে দেয় আর খুবই সুবিধাজনক। তো এর মধ্যে আমার সব কাপড় আছে আর আমার হাজব্যান্ডের ইউনিফর্ম এটা সেটা রাখা আছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি এটি খুলে দেখাচ্ছি। তো আমি ভিডিওটি পরের দিন সকালে করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই দেখো এটি হচ্ছে আমার পাশের রুমে, তো লাইট বন্ধ হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ এই ঘরেও একটি বেড আছে। তো আমরা যে সরকারি সামানগুলো ইউজ করছি, এগুলো আমরা যখন কোয়ার্টার ছেড়ে দেব তখন আমাদেরকে সব জমা করে দিতে হবে, জমা করে যেতে হবে। এই জুতো রাখা স্ট্যান্ডটি দিয়েছে, তার পাশে দেখো একটি টুল আছে, এই টুলটিও দিয়েছে। টুলটি একটি নয়, দুটি টুল দিয়েছে বসার জন্য। এই যে পাশে একটি আলমারি দেখতে পাচ্ছ, এই ছোটো আলমারিটিও দিয়েছে সামান রাখার জন্য। আর এই যে একটি টেবিল দেখছো, এটি পড়ার জন্য বা স্টাডি টেবিল বলছে, পড়ার জন্য বা খাওয়ার জন্য আমার বাচ্চার জন্য। তো আমার বাচ্চা এখনও অনেকটা ছোট, তো ওর মধ্যেও একটু বসতে চাই না। তো আমি আর দুদিন তিন দিনের মধ্যে ছুটি যাব, তার জন্য প্যাকিং করছিলাম বা গুছাচ্ছিলাম। তো আমার পুচকুকে নিয়ে সময় হবে না বলে আগে থেকে একটু প্যাকিং করে রাখছিলাম। তো এর মধ্যে ভিডিওটি নিয়েছি। এই যে দেখো এই ফ্রিজটি আমাদের কেনা, ঠিক আছে, ফ্রিজটি সরকার থেকে দেয়নি, এটি কেনা আমাদের। তো পাশে যে আলমারিটি দেখতে পাচ্ছ এটি দেওয়া, এটি পুরো সরকার থেকে দেওয়া। তো এটি পুরো দেওয়ালের সাথে জয়েন করা আছে। তো এখানেও আমাদের সামান রাখা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু শীতের কাপড় রেখে দিয়েছি আলমারিতে। তো আলমারিটি খুলে তোমাদের দেখালাম, দেখো তোমাদেরকে বললাম যে দুটি টুল দিয়েছে, এই দেখো আরেকটি টুল, এটিতে আমার কুলারটি চাপানো আছে, দেখতেই পাচ্ছ টুলটি। তো এগুলো আমাদের কোনো সামান কিনতে হয়নি, পুরো আমরা সরকারি সামান ইউজ করছি। এবার তোমাদের দেখাবো যে ঘরের মুখে সিঁড়ি দিয়ে ঢোকার মুখের ঘরটি। তো দেখো এখানে আমি দুটো গাছ লাগিয়েছি। তোমাদের বলেছিলাম যে পুঁই শাকের গাছ লাগাবো আমার হাজব্যান্ডের জন্য, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি গাছ লাগিয়েছি, দেখো। তো এই ঘরে ঢোকার মুখে আমার রুমটি দেখো কি কি দেখো কি কি সামান আমরা ঢোকার রুমটিতেই রেখেছি বা সরকার থেকে কি কি সামান আমরা ইউজ করছি ঢোকার মুখের রুমটিতেই, দেখো দেখতে পাবে, আমি তোমাদের দেখাবো। তো এই দেখো এই দুটি চেয়ার তো পেয়েছি, তারপরে ওই যে একটি টেবিল আছে, ওয়ার্ড্রপ আছে। তো দুটো ওয়ার্ড্রপ দিয়েছে, একটি বেডরুমে আছে আমাদের, আর এই যে রুমে ডাইনিং রুমে একটি ওয়ার্ড্রপ রাখা আছে। দেখতে পাচ্ছ একটি বেড রেখেছি আর পেয়েছি একটি ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলে চারটে চেয়ার ছিল, একটি চেয়ার আমার ব্যালকনিতে রাখা আছে। তো আমরা তিনটে চেয়ার ইউজ করি, যেহেতু আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলের জন্য। দেখতেই পাচ্ছ তোমরা যে কি সামান আমাদেরকে দিয়েছে ইউজ করার জন্য, তো তোমাদের আমি দেখিয়ে দিলাম। রান্নাঘরের সামান আমাদের সবই কেনা। এই বাসন ধোয়া ঝুড়িটি কোয়ার্টারের রান্নাঘরের, তো বাসনগুলো আমাদের কেনা। আমাদের বেডরুমে একটি আয়না দিয়েছে, কিন্তু এই আয়নাটি পুরো দেওয়ালের সাথে লাগানো আছে। তো এটিতে আমার খুবই সুবিধা হয় মুখ দেখার জন্য। আর এটিও পুরো সরকার থেকে দিয়েছে, এর জন্য আমাদেরকে কোনো আয়না আর কিনতে হয়নি, আমি এটিতেই মুখ দেখি। তো এটি দেখতে পাচ্ছ বাথরুম। তো বাথরুমে হ্যাঁ কোনো গিজার কিন্তু আমাদের বাথরুমে নেই। তো তোমাদের এইটুকুই দেখানোর ছিল। তোমাদের যদি আমার এই ভিডিও দেখে কোনো অংশ একটু ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা একটি সাবস্ক্রাইব করে দিয়ে থেকে যেও আমার পাশে। আজকের মতো এখানেই শেষ, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই ফ্রেন্ডস।